নমস্কার বন্ধুগণ, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপর দুইটি ঘূর্ণাবর্ত এই মুহূর্তে অবস্থান করছে, যা পরবর্তী সময়ে কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার পর গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আগামী দিনে কোথায় কোন বৃষ্টিপাত থাকছে, কত পরিমাণ বৃষ্টি হবে এবং কোথায় কোথায় বৃষ্টিপাত থাকছে তা সম্পূর্ণ জানতে ভিডিওটা অবশ্যই স্কিপ না করে পুরোপুরি দেখবেন। তো আজকে চব্বিশে নভেম্বর সোমবার, আজকে কোথায় কেমন আবহাওয়া থাকছে সেটা একবার দেখে নিই। গতকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল দক্ষিণবঙ্গে শ্রীনিকেতনে চোদ্দো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং আলিপুরদুয়ারে চোদ্দো দশমিক জিরো ডিগ্রি সেলসিয়াস এবং দার্জিলিং পাহাড়ি এলাকায় পাঁচ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। এবং কলকাতার তাপমাত্রা গতকাল রেকর্ড করা হয়েছে আঠারো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস এবং ঘন কুয়াশা সতর্কতা ছিল আলিপুরদুয়ার, দমদম, ডায়মন্ড হারবার এবং দীঘার কিছু অংশে সকালবেলায়। বাকি আগামী এক সপ্তাহে রাজ্যের কোথাও আবহাওয়া সতর্কতা নেই, সর্বত্র শুষ্ক আবহাওয়া দেখা যাবে। তবে আজ দার্জিলিংয়ের দু এক জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী পাঁচ দিনে পশ্চিমবঙ্গ জেলাগুলিতে ন্যূনতম তাপমাত্রা, রাত্রিকালীন তাপমাত্রায় কোনো উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা নেই। তো এটা হলো আজকের আপডেট, একবার দেখে নিই নিম্নচাপের আপডেটে কোথায় কেমন আবহাওয়ার আপডেট দেওয়া হয়েছে। নিম্নচাপের আপডেটে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ পূর্ব ভারতের নিচের ভাগে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, তৈরি হয়েছে, যেটি আগামী দিনে মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে এটি গভীর নিম্নচাপ এবং তার সাথেই ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, যা আগামী দিনে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী সাতাশ তারিখে এটি আরও ঘনীভূত হওয়ার পর মোটামুটি পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তো আগামী আঠাশ তারিখে এটি ল্যান্ডফল হয়ে নিম্নচাপে পরিণত হবে, সাথে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝোড়ো হাওয়া বইতে পারে এইসব এলাকাতে, যেটি বেশি প্রভাব ফেলবে কিন্তু শ্রীলঙ্কা দেশে। দেখতে পাচ্ছেন এটি বেশিরভাগের অংশেই কিন্তু শ্রীলঙ্কার মধ্যে রয়েছে, যেটি আস্তে আস্তে বেঙ্গালুরু, চেন্নাই এবং বিশাখাপট্টনম, তার সাথে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশেও আগামী দুই থেকে তিন তারিখে কিন্তু এর প্রভাব পড়তে পারে। তো এটি অবশ্যই পরবর্তী দিনে আপডেট দেওয়া হবে কোথায় কেমন প্রভাব থাকছে। তো অবশ্যই আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন সর্বপ্রথম এরকম আবার আপডেট পাওয়ার জন্য। আর আপনি কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।